নমস্কার বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে একটি জ্ঞানবর্ধক ও প্রেরণাদায়ক কাহিনী নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, গোমাতা বললেন যে মানুষ কেন গরিব থাকে। আজকের এই কাহিনীতে গোমাতা মানুষের গরিব হওয়ার তিনটি কারণ বলেছেন, আর এই তিনটি কারণ বাস্তবেই আজকে কলিযুগের সমাজে সত্য কারণ। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই জ্ঞানবর্ধক এবং প্রেরণাদায়ক একটি কাহিনী, তাই আপনাদের কাছে নিবেদন রইল যে কাহিনীটি পুরো শুনুন। কাহিনীটি শোনার পর এটা কথা দিচ্ছি যে এই কাহিনীতে বলা কথাগুলো যদি জীবনে মেনে চলা হয় তাহলে জীবনে কেউ কখনো গরিব থাকবে না। বন্ধুরা, বলা হয় গোমাতাকে মানুষের কল্যাণকারী বলে মনে করা হয়। পৌরাণিক তথ্য অনুসারে বলা হয়, যখন দেবতা এবং অসুরদের মধ্যে সমুদ্র মন্থন করা হয়েছিল তখন সেই সমুদ্র মন্থনের দ্বারা অনেক রত্নের উৎপত্তি হয়েছিল, আর সেই সকল রত্নের মধ্যে একটি রত্ন হল গোমাতা। বন্ধুরা, পৌরাণিক কথা অনুসারে মনে করা হয় যে গোমাতার শরীরে 33 কোটি দেবী দেবতা বাস করেন। অনেক প্রাচীন সময়কার কথা, একটি ছোট্ট গ্রামে একটি চাষি তার স্ত্রীর সঙ্গে বাস করতেন। চাষির আর্থিক পরিস্থিতি খুবই খারাপ ছিল, সে অত্যন্ত গরিব ছিল। কিছুদিন আগেই সেই চাষির ঘরে একটি নবজাতকের জন্ম হয়েছিল। যেহেতু চাষির ঘরে পুত্র সন্তান জন্ম নিয়েছিল, তাই চাষির খুশির ঠিকানা ছিল না। তার ঘরে হাসি খুশি এবং আনন্দের বাতাবরণ ছড়িয়েছিল। কিন্তু বন্ধুরা, চাষি তো অত্যন্ত দরিদ্র, তাই তার সন্তান যত বড় হতে লাগলো তার দুধের প্রয়োজনীয়তাও তত বাড়তে লাগলো। কিন্তু চাষির কাছে এমন কোনো পশু ছিল না যে যার দুধ সে তার ছোট্ট নবজাতককে পান করাতে পারে। এই পরিস্থিতিতে চাষি অত্যন্ত দুশ্চিন্তায় ছিল। চাষি বুঝতে পারছিল না যে সে কি করবে। তার সন্তান তো আস্তে আস্তে বড় হচ্ছে, তার শরীরে দুধের প্রয়োজনীয়তাও বাড়ছে, কিন্তু তাকে দুধ কোথা থেকে এনে দেবে সে? হঠাৎই তার সঙ্গে তার এক বন্ধুর সাক্ষাৎ হলো। তার সেই বন্ধু চাষিকে বলতে লাগলো, শোনো, আমাদের গ্রামের থেকে অনেক দূরে একটি গ্রামে একজন ঋষি বাস করেন, আর তার কাছে খুবই সুন্দর একটি গাভী আছে। যদি তুমি সেই গাভীটিকে ওই সাধুর কাছ থেকে চেয়ে নিয়ে আসতে পারো তাহলে তোমার পুত্রের দুধের চাহিদা মিটবে। চাষির মিত্র যখন চাষিকে এই ঘটনা বলল, তখন চাষি ভাবল, সত্যি তো, যদি আমি ঋষি মশাইয়ের কাছ থেকে গাভীটা চেয়ে নিয়ে আসতে পারি, আমার পুত্রের দুধের চাহিদা মিটবে। এমনটা ভেবে পরদিন সেই চাষি তার গ্রামের থেকে অনেক দূরে সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। ঋষির কাছে পৌঁছতে পৌঁছতে সেই চাষির সন্ধ্যা হয়ে গেল। ঋষির সমক্ষে যাওয়ার পর সেই চাষি ঋষিমশাইকে প্রণাম করলেন এবং প্রণাম করার পর ঋষিমশাইকে বলতে লাগলেন, হে ঋষিমশাই, আমি এই বনে অনেক দূর থেকে এসেছি। আমি শুনেছি আপনার কাছে খুবই মঙ্গলকারী একটি গাভী আছে। ঋষি বলতে লাগলো, সাধু বাবা, আমরা অত্যন্ত দরিদ্র, সন্তানকে দুগ্ধ পান করানোর মতো আমাদের কাছে কোনো উপায় নেই। আমাদের কাছে এত অর্থও নেই যে আমরা একটি পশু কিনতে পারি এবং তার দুগ্ধ আমার সন্তানকে পান করাতে পারি। তবে আমার পুত্র তো অত্যন্ত ছোট, তার তো দুধের খুবই প্রয়োজন। তাই হে ঋষি মশাই, আপনি যদি কৃপা করে আপনার গাভীটি আমাকে দেন, আমার সন্তানটি সামান্য দুধ পান করে বেঁচে যেতে পারবে। আপনার কাছে আমি নিবেদন করছি, আপনি দয়া করে আপনার এই গাভীটি আমাকে দিয়ে দিন। আমি এই গাভীটিকে আমার কাছে নিয়ে যাব এবং আমার পুত্রের দুগ্ধের চাহিদা মেটাবো। তারপর সেই চাষি ওই ঋষিকে বলতে লাগলো, ঋষিমশাই, আমার কাছে অধিক সম্পত্তি তো নেই, কিন্তু আমার কাছে যতটা অর্থ আছে আমি আপনাকে সবটাই দিয়ে দেব। আপনি দয়া করে আপনার গাভীটি আমাকে দিন। ঋষিমশাই তখন সেই চাষির কথা শুনে হাসতে লাগলেন। ঋষি তখন চাষিকে বলতে লাগলেন, চাষি, তোমার পুত্রের যদি দুগ্ধপানের প্রয়োজন হয় তাহলে তুমি বিনামূল্যেই এই গাভীটিকে নিয়ে যেতে পারো। আমি কোনো পয়সাই নেব না, কারণ আমি একজন ঋষি। শাস্ত্র অনুসারে ঋষি, তপস্বী এবং বনবাসীদের ধন সম্পত্তির কোনো প্রয়োজনই থাকে না। তাই তুমি বিনামূল্যে এই গাভীটিকে নিয়ে যেতে পারো। কিন্তু এই গাভীটিকে নিয়ে যাওয়ার আগে আমার কিছু শর্ত আছে, আর এই শর্তগুলো তোমাকে মানতে হবে। তারপর ঋষি সেই চাষিকে বলতে লাগলেন, চাষি, যার ঘরে গোমাতা যায় সেই গৃহে সর্বদা সুখ সমৃদ্ধি, মা লক্ষ্মী এবং বৈভব যায়। কারণ গাভীর অঙ্গে 33 কোটি দেবী দেবতা বাস করেন। আর এই কারণেই যেই গৃহে গোমাতা প্রবেশ করে সেই গৃহে সুখ এবং সমৃদ্ধিও প্রবেশ করে। এরই কারণে হে চাষি, তুমি এই গাভীকে খুব যত্নে রেখো, সময় সময়ে তার ভোজনের ব্যবস্থা করো, তার বসার জন্যে পরিষ্কার পরিচ্ছন্ন স্থান দিও। তারপর ঋষিমশাই সেই চাষিকে বলতে লাগলেন, চাষি, তোমার এটাও মনে রাখা উচিত, যেই গৃহে গোমাতা প্রবেশ করে সেই গৃহে ধন সম্পত্তির কখনো অভাব থাকে না। কারণ এটা মনে করা হয় যে গৃহে গোমাতা প্রবেশ করে সেই গৃহে গোমাতার পেছন পেছন ঋদ্ধি সিদ্ধির দাতা অর্থাৎ শ্রী গণেশ মহারাজও প্রবেশ করেন। এরই কারণে তুমি সকালে ঘুম থেকে উঠে অবশ্যই গাভীকে একটি রুটি খাওয়াবে। যদি তুমি এই গাভীটিকে প্রতিদিন সকালে একটি রুটি খাওয়াও তাহলে ভগবান শ্রী গণেশ তোমার উপর প্রসন্ন হবেন, যার ফলে তোমার গৃহে কখনো ধন সম্পত্তির অভাব হবে না, আর তোমার দুর্ভাগ্য সমাপ্ত হয়ে তোমার এবং তোমার পরিবারের সকলের সৌভাগ্যের প্রাপ্তি ঘটবে। তারপর সেই ঋষিমশাই চাষিকে বলতে লাগলো, চাষি, তুমি যখন এই গাভীকে নিয়েই যাচ্ছ তখন গাভীর কাজ সমাপ্ত হয়ে যাওয়ার পরে গাভীকে কখনো ছেড়ে দেবে না। এর অর্থ তুমি তো গাভীকে বাড়িতে নিয়ে গেলে, আর যতদিন পর্যন্ত এই গাভী দুধ দিচ্ছে ততদিন তুমি এর সেবা করলে, আর যখন এ দুধ দেওয়া বন্ধ করে দেবে তখন কিন্তু তুমি একে ফেলে দিও না বা একে অবহেলা করো না। চাষি, তুমি যদি ভুলেও এমনটা করো সেই দিন থেকেই তোমার খারাপ সময় শুরু হয়ে যাবে। বন্ধুরা, এই কথা বলে সেই ঋষিমশাই ওই চাষিকে গাভীটি দিয়ে দিলেন এবং তাকে সেখান থেকে প্রস্থান করতে বললেন। তারপর সে চাষি গোমাতাকে নিয়ে তার ঘরে চলে আসলেন। ঘরে আসার পর সে গোমাতাকে সবুজ চারা ঘাস খাওয়াতে লাগলেন। তারপর তাকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জলাশয়ের পাশে বেঁধে দিলেন। প্রতিদিন চাষি সেই গোমাতাকে অত্যন্ত সেবা করতে লাগলো। গাভীও সেই চাষিকে রোজ দুগ্ধ প্রদান করতেন। চাষি সেই গাভীর দ্বারা দেওয়া দুগ্ধ তার পুত্রকে পান করাতো এবং তার খিদে শান্ত করত। বন্ধুরা, যেদিন থেকে সেই চাষির ঘরে ওই গোমাতা প্রবেশ করলেন এবং চাষি গোমাতার খুব ভালোভাবেই যত্ন করতে লাগলো, সেদিন থেকেই চাষির ভালো দিন শুরু হয়ে গেল। দেখতে দেখতে চাষি অনেক ধনবান হয়ে গেল এবং সেই গ্রামেই একটি খুব সুন্দর অট্টালিকার নির্মাণ করলো। বন্ধুরা, চাষি যখন কোনো কাজে বাইরে যেত তখন সে তার স্ত্রীকে বলে যেত, দেখো গোমাতার যেন কোনো কিছুতে কোনো অভাব না থাকে। এই প্রকারেই সেই চাষি গোমাতাকে অত্যন্ত সেবা করতে লাগলো এবং গোমাতাও জাগ্রত রূপে তাকে আশীর্বাদ প্রদান করতে লাগলো। বন্ধুরা, কিছুদিন পর হঠাৎই সেই গাভী দুধ দেওয়া বন্ধ করে দিল। চাষি ভাবতে লাগলো হয়তো কোনো কারণবশত গোমাতা আজকে দুধ দেয়নি। কিন্তু বন্ধুরা, দ্বিতীয় দিনও সেই গাভী দুগ্ধ প্রদান করলো না। এরপর তৃতীয় দিনও সেই গাভী দুগ্ধ প্রদান করলো না। দেখতে দেখতে সেই গাভী দুধ দেওয়া পুরোপুরি বন্ধ করে দিল। বন্ধুরা, যখন গাভী দুধ দেওয়া বন্ধ করে দিল, চাষিও সেই গাভীর থেকে মন উঠিয়ে নেওয়া শুরু করলো।
সে আর গাভীর কাছে যায় না, প্রতিদিন সকালে গাভীকে রুটিও খাওয়ায় না। যে চাষি গাভীকে না খাইয়ে নিজে কিছুই খেত না, সে গাভীকে খাওয়ানো ভুলে গিয়ে নিজে খাওয়ার গ্রহণ করতে লাগলো। গাভীকে সবুজ ঘাস তো দূরে থাক, জল পর্যন্ত খাওয়াতো না। দেখতে দেখতে সেই গোমাতা খুবই দুর্বল হয়ে গেল। একদিন হঠাৎ সেই চাষি গোমাতার সামনে এসে উপস্থিত হলো এবং সেই গোমাতাকে দেখে চাষি খুবই রেগে গেল। তারপর সেই গাভীকে সেখান থেকে খুলে জঙ্গলের দিকে নিয়ে যেতে লাগলো। জঙ্গলের ভেতরে নিয়ে গিয়ে সে গাভীকে ছেড়ে দিল। তারপর সেই চাষি বাড়ি ফিরে এলো। গাভীকে বনে ছেড়ে যখন সেই চাষি ঘরে প্রবেশ করলো, সে দেখলো চাষির ছেলে অত্যন্ত অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। চাষি তো তখন অনেক ধনবান হয়ে গেছে, তাই সে তাড়াতাড়ি নিজের সন্তানকে একটি খুবই ভালো বৈদ্যের কাছে নিয়ে গেল। বৈদ্যের কাছে গিয়ে চাষি বলতে লাগলো, হে বৈদ্য মহারাজ, আমার ছেলের শরীর খুবই অসুস্থ হয়ে গেছে, আপনি যত ধন সম্পত্তি নেওয়ার নিয়ে নিন, কিন্তু আমার পুত্রের কিচ্ছু হওয়া চাই না। দেখতে দেখতে চাষির ছেলে খুবই দুর্বল এবং অসুস্থ হয়ে গেল। বৈদ্য তখন চাষিকে বলতে লাগলো, তোমার ছেলের যে অসুখ হয়েছে তাতে অনেক ধন সম্পত্তি খরচা হয়ে যাবে। চাষি কোনো কিছু চিন্তা না করে ছেলের জন্যে নিজের সমস্ত ধন সম্পত্তি বিক্রি করে দিল এবং ছেলেকে সুস্থ করতে লেগে গেল। কিন্তু কোনো কিছুতেই কিছু সুরাহা হচ্ছিল না। ছেলের শরীর আরও বেশি অসুস্থ হয়ে গেল। বৈদ্য বলতে লাগলো, তোমার ছেলেকে সুস্থ করতে গেলে আরও অনেক ধন সম্পত্তির প্রয়োজন। তারপর সেই চাষি নিজের বানানো সেই ঘরটিকেও বিক্রি করে দিল। দেখতে দেখতে সেই চাষি পুরোপুরি বরবাদ হয়ে গেল। অনেক ধন সম্পত্তি খরচা করার পরে শেষ পর্যন্ত তার পুত্র সুস্থ হলো। তারপর সেই চাষি সেই পুত্রকে নিয়ে তার ঘর, তার নগরের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু চাষির কাছে তো কোনো ঘরই নেই, আর না তো তার কাছে কোনো ধন সম্পত্তি শেষ রয়েছে। চাষি তো নিজের ছেলেকে সুস্থ করতে গিয়ে তার সমস্ত ধন সম্পত্তি শেষ করে ফেলেছে। চাষির কাছে বেঁচে ছিল তার পুরনো সেই কুঁড়ে ঘর। চাষি তার কুঁড়ে ঘরেই তার ছেলেকে নিয়ে প্রবেশ করলো। সেই কুঁড়ে ঘরে বসে চাষি ভাবতে লাগলো যে আমার সঙ্গে এমনটা হচ্ছে আমারই কারণে, আমার দুর্ভাগ্যের কারণ আমি নিজে। আমি সেই গোমাতাকে এতটাই অত্যাচার করেছি, গোমাতাকে অত্যাচার করে তাকে আমার কাছ থেকে দূরে জঙ্গলে ফেলে এসেছি, আর এরই কারণে আমার জীবনে এত দুর্ভোগ নেমে এসেছে। একথা ভেবে সেই চাষি গোমাতাকে জঙ্গলে খুঁজতে বেরিয়ে গেল। জঙ্গলের অনেক ভিতরে সেই চাষি গোমাতাকে খুঁজতে খুঁজতে প্রবেশ করলো।
গোমাতাকে সে একটি জলাশয়ের ধারে বসে থাকতে দেখল। তার গোমাতাকে দেখে সেই চাষি দৌড়ে গিয়ে তার গাভীর চরণে পড়ল এবং তার কাছে ক্ষমা চাইতে লাগলো। সেই গোমাতা তখন চাষিকে বলতে লাগলো, বালক, তুমি যেমনটা করবে তেমনটাই ফল পাবে। চাষি তাও গোমাতার চরণ ছেড়ে উঠল না। সে বলল, মা, তুমি আমাকে ক্ষমা করো আর আমার সঙ্গে চলো। তখন গোমাতা চাষিকে বলতে লাগলো, বালক, তুমি যদি এমনটাই মনে করো তাহলে আজ আমার তিনটে কথা শোনো, আর আমার এই তিনটে কথার উপর তোমার সারা জীবন আমল করতে হবে। বন্ধুরা, তারপর গোমাতা সেই চাষিকে তিনটি কথা বলল। গোমাতা বলল, প্রথমত, কোনো ব্যক্তির কখনোই তার মিত্রের সঙ্গে ছল করা উচিত নয়, কারণ যে ব্যক্তি তার মিত্রের সঙ্গে অথবা অন্য কোনো ব্যক্তির সঙ্গে ছল করে অথবা কোনো প্রকারে তার শোষণ করে, কোনোভাবে তার ব্যবহার করার চেষ্টা করে, সেই ব্যক্তি তার জীবনে কখনো সুখ প্রাপ্ত করতে পারে না। কারণ যে ব্যক্তি অন্য ব্যক্তির ভাগ্যেরটা ছিনিয়ে খায়, সেই ভোজন তার পেটে কখনোই সহ্য হয় না। এরই কারণে হে বালক, কখনোই কারোর সঙ্গে ছল করো না, কাউকে কোনোভাবে প্রতারিত করো না বা কাউকে ব্যবহার করো না। দ্বিতীয়ত, কখনোই মানুষের তার মনের উপর, তার ইচ্ছার উপর, তার ধন সম্পত্তির উপর গর্ব করা উচিত নয়। তার ধন সম্পত্তি এবং তার ইচ্ছাগুলোকে তার উপরে প্রভাব বিস্তার করতে দেওয়া উচিত নয়। যে ব্যক্তি তার সময়, তার ধন সম্পত্তি এবং তার নিজের উপর গর্ববোধ করে, সে ব্যক্তি তার জীবনে কখনো না কখনো ঠোকর খেতেই থাকে। কারণ মানুষের সময় সব সময় একই রকম থাকে না। পাহাড়ে আর জঙ্গলে যে গাছগুলো থাকে, সে গাছগুলো অনেক বড় বড় হয় আর তার পাতাগুলোও অনেক উঁচুতে থাকে। কিন্তু সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেই পাতাগুলোও গাছের তলায়, গাছের নিচে পাওয়া যায়। একই রকমভাবে কোনো ব্যক্তি যদি তার ধন সম্পত্তি এবং সময়ের উপর অধিক গর্ববোধ করে, তারও অবস্থা সেই পাতার মতোই হয়, যারা অনেক উঁচুতে থাকা সত্ত্বেও একসময় মাটিতে ঝরে পড়ে। তৃতীয়ত, কখনো নিজের ঘরের কথা বা নিজের ঘরের সমস্যার জন্য ঘরের বাইরের কোনো ব্যক্তির সঙ্গে পরামর্শ করতে নেই। বিদ্বান ব্যক্তিরা বলেন, যখন ঘরের ভেতরে লড়াই হয়, সেই লড়াইয়ের আওয়াজ যদি ঘরের বাইরে যায়, তাহলে পাড়া প্রতিবেশীরা এতে আনন্দ উপভোগ করে। তাদের জন্য এই বিষয়টি শুধুমাত্র মনোরঞ্জনের বিষয় ছাড়া আর কিছুই নয়। নিজের ঘরের সমস্যা নিজেদের মধ্যেই মেটানোর চেষ্টা করা উচিত। বাইরের মানুষ সবসময় আপনার ঝামেলাকে আরও বাড়িয়ে তুলবে।
আর এমন সম্পর্কের তো কোনো অস্তিত্বই থাকে না যে সম্পর্কের মধ্যে হওয়া সমস্যার মীমাংসা বাইরের কাউকে করতে হয়। তাই ঘরের কথা ঘরেই থাকা উচিত, ঘরের কথা ঘরের বাইরে আলোচনা কখনোই করা উচিত নয়। বন্ধুরা, এই তিনটি মূল্যবান কথা গোমাতা সেই চাষিকে বললেন। তারপর সেই চাষি গাভীকে নিয়ে তার ঘরের উদ্দেশ্যে রওনা দিল। চাষি নিজের ভুল বুঝতে পেরেছিল, তাই সে গোমাতাকে নিয়ে গিয়ে আবারও অনেক যত্ন আত্তি করতে লাগলো। দেখতে দেখতে তার অবস্থাও ফিরে গেল। গোমাতার দ্বারা বলা এই উপদেশগুলো তার জীবনে অনেক কাজে লাগলো। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।